খুব লম্বা তাত্ত্বিক আলাপে আজকে আমি যাব না আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হলো আমাদের দেশে একদল বলেন শুভে বরাতের ফজিলতি নেই আর আরেক দল এই রাতে এমন কাজ করেন যে এই রাতের কাজগুলো শরিয়া সমর্থন করে না এক নম্বর আসেন লাইলাতুন নিসুমিন শাহবানের ফজিলত অনেকগুলো সহি হাদিস দ্বারা প্রমাণিত সব হাদিস নিয়ে এখানে আমি পর্যালোচনা করব না আমার লিখিত এই বই বই কোরআন আলোকে বারো মাসের করণীয় বর্জনীয় এই বইয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি আমি আজকে দু চারটা হাদিস আমি আপনাদের কাছে সহ পর্ব তারপর আমি আমি অন্য আলোচনায় যাবো এক নম্বর আসেন আসেন হজরত জবাল রাহু আনহ হাদিস ইমাম ইবনে ஹிibban রহিমাল্লাহ সহিহ ইবনে ஹிব্বানে এনেছেন 5665 নম্বর হাদিস ইমাম বাইহাকি রহিমাল্লাহ শুআবুল ঈমানে এনেছেন 3883 নম্বর হাদিস যে আল্লাহ তাআলা লাইলাতুন নিসমিন শাবানে পুরো বান্দার দিকে রহমতের দৃষ্টিতে তাকান ফায়াগফিরু লিজামীঈ খালকিহি ইল্লা লিল মুশরিক ও মুশাহিন আল্লাহ তালা শিরিক যারা করে আর অপর কোন মুসলমানের প্রতি বিদ্বেষ যারা রাখে এই দুই দল ছাড়া বাকি সবাইকে আল্লাহ তালা রাত্রে করে দেন হাদিসকে ইমাম হাইসাম রহম আল্লাহ মজমা জবাঈদের বারো হাজার আটশো ষাট নম্বর হাদিস তিনি বলেছেন যেমন তবরার এই দুটি হাদিস বর্ণনা করেছেন রিজাল হুমা সিকাত বর্ণাকারীরা বিশ্বস্ত এবং গ্রহণযোগ্য ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ এই হাদিসের আরো অনেকগুলো সনদ উল্লেখ করে বলেছেন যে মাখল থেকে হাদিসটি প্রমাণিত। এছাড়া বিশ্ববরণ্য মুহাদ্দিস শেখ সহাইব আরনাউত রাহিমাহুল্লাহ তার সাহেব নাহিবানের টিকায় তিনি বলেছেন এই হাদিসের অনেক সহায়ক থাকার কারণে বর্ণনাটি সহি।

এটা নাসিরুদ্দিন আলবানী রহিম মহল্লা তার শাহিউদ তারগীমে বলেছেন বলেছেন নাসিরুদ্দিন আলবানি রহিম আল্লাহ তার সিলসিলাতুল্লা হাহাদেসি সাহেহায় বলেছেন বলেছেন এবং সালাফে সোয়াল থেকে যে রাত্রে ফজিলত প্রমাণিত এটা শেখুল ইসলাম বিপণু তে ইম্ তার মাজমু আলফাতয়াল কোবরাহ কুবরাতে বলেছেন ইফতাদুল মুস্তাকিম বলেছেন বলেছেন এই জন্য সালাফের সোয়ালখিন আই মায় মুজিতা তাসি তা যারা করেন তাদের সকলের কাছেই লাইলাতুল নিসসুমিন শাবানের ফজিলত প্রমাণিত এটার পক্ষে যেমন হাদিস আছে ঠিক তেমনিভাবে এটার পক্ষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি থেকে আছারও আছে এগুলো সনদ সনদ নিয়ে বিস্তারিত আলোচনা এই কিতাবে করা হয়েছে এজন্য এই রাতের ফজিলত সহিহ হাদিসে নেই এক কথা ঠিক নয় বাকি কয়েকটা প্রসঙ্গ আমরা আলোচনা করব এক নম্বর প্রসঙ্গ হলো

مقالات الكوثري اللهم زاهد كوثري رحمه الله, رحمه الله. جامعك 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 مقالات الكوثري مقالات الكوثري كنتش نمبر بشتاي اللهم كوثري رحمه الله ليله النصف من شعبان اكتشرونم ديتش اما ما ذكره الثعلبي في تفسيره من حمل الليله المباركه المذكوره في اول سوره الدخان على ليله النصف من شعبان فسبق قلم সালাবী شو তাদের তাফসীর কিতাবে এটা লিখেছেন যে লাইলাতুল নিসসুমিন শাবান দ্বারা লাইলাতুল মুবারাকা দ্বারা লাইলাতুল নিসসুমিন শাবান উদ্দেশ্য এবং পরবর্তীতে কেও কেও তাদের তার অনুসরণ করেছেন এটা তার সবকে কলম কলমের sklearn ক্যামেরা নসর মুকালিব এজন্য ভাগ্যরজনী হলো লাইলাতুল কদর ভাগ্যরজনী লাইলাতুল নিসসুমিন না না আমরা যে লাইলা তুল বারা বলি আরবিতে বারা আত মানে মুক্তি এই হিসাবে মুক্তির রাত হিসাবে সবে বরাত বলা যাবে কিন্তু ভাগ্য রজনী হিসাবে সবে বরাত বলা যাবে না এখন প্রশ্ন হলো এই সবে বরাতে আমাদের কি করণীয় উচিত ইমাম ভাই হাকি রহিম আল্লাহ সাহাবুল ইমানে আম্মা জান আয়সা রাদি আনহা থেকে হাদিস এনেছেন এবং বলেছেন ইসনাদু মুরসালুন জাইদ যে হাদিস থেকে এটা প্রমাণিত হয়

إمام ابن راجب حمّاله رحمه الله. لا تفعل ما أري في ركشة بيران نبي. بريست أكتش ما يجب على المسلمين في ليلة النسخ. دلائلة النسخ من شعبان. مسلمان دركي كورنيه وشيت. جني برشان فيامبغي أن يتفعلوا في تلك الليلة اللي الله تعالى والدعاء بغفران الذنوب وستر العيوب وتفريج الكروب. جاي راترة مسلمان دركي وشيت هلا. إيه راتك ذكر الله. Allah تalar ও দোয়াই হিব তার গুনা মাফের জন্য আল্লাহর কাছে দোয়া করার জন্য তার দুস্থুতি দেখে এবং তার মুসিবত দূর করার জন্য এই রাতে আল্লাহর কাছে দোয়া করার জন্য এই রাতে সে কি করবে ফরিক এই রাত্রে দীর্ঘ একাকী নামাজ প্রমানিত এজন্য আপনি এই রাতে একাকে দোয়া করবেন একাকি নামাজ পড়বেন একাকে তাসবি পড়বেন একাকি তাহাজ্জুদ করবেন এগুলো হলো এই রাতের করণীয় যেটা ইমাম ইবনে রজব হাম্বালি রাহিমাহুল্লাহ লাতায়েফুল মারিফে লিখেছেন প্রশ্ন হলো

আর তিন নম্বর এটার যেহেতু জয়ফ হাদিস আছে সব মিলিয়ে কেউ যদি শাহবান মাসের পনেরো তারিখ রোজা রাখতে চায় কোনো সমস্যা নাই সে শাহবান মাসের পনেরো তারিখ কি করতে পারবে রোজা রাখতে পারবে আমাদের দেশে বিশেষ নামাজ পড়ে মসজিদে সম্মিলিত এগুলো সরিয়ে আয় নেই শোভেবরাতের বিশেষ ইবাদত মনে করে হালুয়া রুটি খাওয়ার কোন বিধান নেই এমনি আপনি যা ইচ্ছা তা খানি রাতে হালাল যে খাবার খেতে পারবেন কিন্তু বিশেষ খাবার বা বিশেষ ইবাদত মনে করে খাওয়া যাবে না এ রাত্রে আগরবাতি জ্বালানো এমনি দুর্গন্ধ আছে মশা আছে এগুলো চালানোর জন্য জ্বালাতে পারেন কিন্তু এই রাত্রের বিশেষ ফজিলত মনে করে এগুলা করা যাবে না এই রাত্রে আমরা তাই করব যা বলেছেন ইমাম ইবনুর রাজাব হাম্বালি রাহিমাহুল্লাহ ইমাম ইবনুর রাজাব হাম্বালি রাহিমাহুল্লাহ যে কথা বলেছেন যে দোয়া করা জিকির করা একান্ত চিত্তে নিজের মুসিবত থেকে উদ্ধার পাওয়া ইত্যাদির জন্য এই রাতটাকে আমরা আল্লাহর ইবাদতের জন্য অবসর করব আমরা এইভাবেই রাত কাটাবো শরিয়ার সীমা ক্রস করব না অর্থাৎ শরিয়া যে কাজের অনুমোদন দেয়নি সে কাজগুলো আমরা করব না আবার এই রাতে কোনো ফজিলত নেই বলে আমরা মানুষকে এই রাতে কোনো উৎসাহিত করব না কারণ এটা সহি হাদিসে আছে সাহাবায়ে کرامের আছর আছে সালাফে সালেহিনের একটা বিশাল জামাত থেকে প্রমাণিত আছে আল্লাহ তাআলা সব ধরনের বাড়াবাড়ি এবং ছড়াছড়ি মুক্ত হয়ে লাইলাতুন নিসু মিন ইবাদত করার তৌফিক আমাদের সবাইকে দান করুন আজ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু